এই সেই এয়ারপোর্ট, প্রতিদিন কতজন আসে প্রবাসে। অনেক উদীয়মান তরুণ বুক ভরা স্বপ্ন নিয়ে বাংলাদেশ থেকে পাড়ি জমায় প্রবাসে, কেউ বা কানাডা, কেউ বা ইউরোপ, কেউ বা আবার মধ্যপ্রাচ্যে। প্রথমে সবার মনে হয় একটি আশা, একদিন স্বপ্ন সত্যি হবে, কিন্তু সময়ের সাথে সাথে বুঝে যায় প্রবাস জীবন শুধু আলোই নয়, অন্ধকারে আচ্ছন্ন। স্বপ্ন সত্যি পূরণ হয়, কিন্তু নানা কারণে আর কখনো কাদের দেশে ফেরা হয় না। কি সেই মায়ায় পড়ে থাকে এই প্রবাসে, কেনই বা আর দেশে ফেরা হয় না, এইসব নিয়ে আজকে আমার আয়োজন।
দেশ তো ছেড়ে দিছি বহুত আগে, তবে এখন এখানে যারা আছে আমার প্রবাস ভাইরা, তাদের সাথেই সবসময় দেখা সাক্ষাৎ হয়। তারপর আমার পরিবার আছে, তাদের কথা চিন্তা করে এই কর্মটাই বাইছে নিতে হয়েছে মুখ্য আর কি।
যখন আসেন তখন তো মনে করেছিলেন যে পাঁচ বছর পরে আবার ফিরে যাব,
হ্যাঁ, সেটাই বলছিলাম, পাঁচ বছর পরে দেশে চলে যাব, পাঁচটা বছর বাড়ি গাড়ি মানে এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু সময়ের কালের সাথে সাথে আপনারা হয়ে ওঠে না, আর দেশে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না।
বাড়ি গাড়ি হওয়ার পর।
তো সবসময় মিস করি, যখনই যখনই আত্মীয় স্বজনের কথা মনে পড়ে, দেশের কথা মনে পড়ে, ফ্যামিলির কথা মনে পড়ে, আত্মীয় স্বজনের কথা মনে পড়ে, আগেকার পুরানো বন্ধু বান্ধব যারা আছে, যারা আজকে রাজনীতি করতেছে, বিভিন্ন বড় বড় পোস্টে আছে, তাদের কথা মনে পড়ে। মনে করে হয়তো বা তার সাথে থাকলে হয়তো আমিও এরকম একটা কিছু করতে পারতাম, হয়তো না, জানি না, তবে হয়তো বা আল্লাহ ভালো রাখছে যেভাবে আছি আলহামদুলিল্লাহ।
নাইনটিন এইটি এইটে আমি আইছি এখানে। আসা পরতেই তো আমরা চলছে এই যুদ্ধ, এখনো চলতেছে।
কি মায়া আটকে আছেন এই প্রবাসী?
মায়া তো দেশে আইছি, মনে হচ্ছে পাঁচ বছর বা দশ বছর পরে দেশে যাইম, এখানে ইয়া টাকা পয়সা বানাই দেশে যাইম, কিন্তু দেশে যাওয়া হইল না। ব্যবসা করলাম, এখন পর্যন্ত ব্যবসায় আছি। তারপরে মিডিল নাইনটি থ্রিতে আমি গিয়া বিয়া করলাম, বউ আসলো, বাচ্চা আইলো, পড়াশোনা করলো, পড়াশোনা করে জব করে তারা ভালো আছে। একটা আমার এক ছেলে আছে, তারা বিয়াও দিয়া দিছি। ছোট ছেলে ব্যাংকে জব করে, সেও তার গ্রাজুয়েশন গ্রাজুয়েশন কমপ্লিট করিয়া সেও জব করতেছে। এখন তারা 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 চলতেছে। কথা আমরা মিস করি, দেশটা আমরা মিস করি।
কত সাল আইছেন কানাডা?
আমি আইছি নাইনটিন এইটি এইটে জুলাই মাসে, এই অনেক আগে, আমি বলতে পারলাম হ্যাঁ, দেশে বাড়ি গোলাপগঞ্জ থানা।
অনেক। আপনার দেশের বাড়ি কোন জায়গায় করছেন?
ক্লোজ টু চল্লিশ বৎসর আমি মন্ট্রিয়েলে। এই এত এত দিনের মাঝে, এত বৎসরের মাঝে মনে করুকা মানে চড়াই উতরাই সব কিছুর সম্মিলিত ইয়েতেই আলহামদুলিল্লাহ আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু এত কিছুর পরেও প্রত্যেক দিন যেমন মনে করুকা এত ব্যস্ততা এই শত ইয়ের মধ্যে মনে করুকা দেশের কথা সবসময় মনে হয় যে ইভেন আমি এখনো মাঝে মাঝে আমার মানে খুব ক্লোজ বা ফ্যামিলি মেম্বার্স হোক আর মানে পরিচিত ফ্রেন্ডরা হোক যে দেশও মরতাম চাই। এখন জানি না ভবিষ্যতের কথা তো কওয়া মুশকিল।
ভাই, আমি নাইনটিন এইটি ওয়ানে দেশ থেকে বাইরে হয়েছি। বাইর হওয়ার পরেও এখনো বিদেশ আছি, একটা পরে একটা, একটা পরে একটা নিয়েই এখন পর্যন্ত। প্রথম ভাবছিলাম আমরা পাঁচ সাত দশ বছর পরে দেশে ব্যাক করব, দেশে গিয়ে কিছু করব, কিন্তু একটা পরে একটা মানে হইতেছে, আর আমাদেরও চাহিদার শেষ নাই। এই চাহিদার কারণে একটা পরে একটা খালি সমস্যা কি বা সমস্যা বাড়তেছে, বিজনেস বাড়তেছে। এই জন্যই আমরা এখানে মানে বন্দি অবস্থায় আছি। দেশের কথা তো সবসময় মনে পড়ে। প্রত্যেক প্রবাসীরই মানে জন্মমাটির জন্য একটা টান থাকে আলাদা। যতই বলুক এখানে পয়সা কামাইতেছি, বিজনেস করতেছি, এই না সেই, কিন্তু জন্ম মাটির জন্য একটা আলাদা মায়া।
তো যখন ওই এয়ারপোর্ট I দেখি অনেক মানুষের যাতায়াত ওর লাকিস লইয়া যায় ইরা ইরা, তখন মনটা চাই যে উড়িয়া যাইতাম কি দেশ ওলা জানে টানে বা বাড়ি যাওয়ার লাগে, কিন্তু যাওয়ার সুযোগ নাই যাওয়ার।
বাড়ির ফেরার কথা তো মনে হয়, প্রবাস জীবন তো আসলেও কষ্টকর, অনেক কষ্ট। যারা আয় পয়লা তো বোঝা যায় না, বোঝা যায় যে বিদেশ ইউরোপ আমেরিকা কত সুন্দর, দূর থেকে দেখা যায়।
আবার দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। এই পর্যন্ত ভালো থাকুন। আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M T V Canada. ধন্যবাদ সবাই।